এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। অনুরোধ করে বলে যাচ্ছি, কোন মেয়েকে বিয়ে করবে, কোন ছেলেকে বিয়ে করবে, কোন ছেলেকে জামাই করবে, যাই তাই ছেলেকে জামাই করতে যেও না। মেয়েটা পাগল হয়ে গেল, একটা যুবক ছেলে রাস্তা দিয়ে মোটরসাইকেল করে যাচ্ছে, হাতে একটা ঘড়ি আছে, মোবাইল আছে, চোখে চশমা আছে, কাঁচ নেই। বুঝতে পারলেন? এই যে বাচ্চাটা হাসছে দেখলি, ও বুঝতে পেরেছে চোখে চশমা আছে, কাঁচ নেই। এই কথাটা বলেছি জানি বড় লোকেরা বুঝবে, ও বাচ্চাটা বুঝবে। এসব তো নর্মালের বাচ্চা নয় রে ভাই, সব সিজারের বাচ্চা, বহুত চালাক। চলো বাবা এদিকে। আচ্ছা নবী, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, কোন ছেলেকে জামাই, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন। কটা গুণ, কটা গুণ, তাড়াতাড়ি, হাতে টাইম নেই, শেষ করতে হবে এক্ষুনি। তাবার ওখানে রেডি, চিন্তার কোনো কারণ নেই, মাল রেডি আছে, মাল ঠান্ডা হয়নি, গরম গরম আছে, চিন্তার কোনো কারণ নেই, হাতে চলে যাবে, তাড়াতাড়ি শেষ করে দেবো, তাড়াতাড়ি, একদম দেরি করবেন না, ঝপঝপ চটপট প্রশ্ন, ঝটপট উত্তর। চলো, কোন যে ছেলেকে বিয়ে করবে সে ছেলের কটা গুণ থাকতে হবে? কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের ছয়টা গুণ থাকবে? কটা কটা কটা? মেয়েদের কটা, ছেলেদের দুটো। কি কি শুনে নিন, ছেলেদেরটা আগে বলি। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন যে এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু গালে দাড়ি রাখলে সৎ নয়, নামাজ পড়লে সৎ নয়, মাথায় টুপি দিলে সৎ নয়, রোজা রাখলে সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। ঠিক না বেটি? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী মানে পরিশ্রম করে কিনা খবর নেবে, কুড়ে নয়। ভাষাটা বুঝতে পারছে না, কুড়ে নয়। তাহলে ছেলেদের দুটো গুণ বললাম, মেয়েদের কটা গুণ বলেছিলাম? ছটা গুণ। কি কি শুনে নিন, মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। কোরআনের আয়াত, আমার কথা নয় বাপ। আয়াতটা কোথায় আছে? আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার একেবারে এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। এই ছেলেরা, এই ভালো করে শুনে নাও, কোন মেয়েকে বিয়ে করবে? খালি সাদা চামড়া দেখে খালি ছুটতে যেও না, ফেসে যাবে। শুনে রেখে দাও, সব সাদা চামড়া ভালো নয়। এই ওই বাচ্চাটা বলছে ঠিক কথা, তুই কোথায় ছিলিস? আজ আমার ওয়াজ করতে দেবে না এরা। চলো বাবা, কোরআনের আয়াত এক নাম্বার হলো মুসলিমাত। এই যুবক ছেলেরা, এই ভালো করে শুনে নাও, এক নাম্বার হলো মুসলিমাতিন।
মুসলিমাতিন, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার হলো মুমিনাতিন, মেয়েটা মুমিনা কিনা খবর নেবে। তিন নাম্বার হলো কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি সঠিক তথ্য পেয়ে যান আপনারা, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ওই মেয়ে যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে বিয়ে করো না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? চার নাম্বার হলো তাইবাতিন, তওবাকারীর মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারীর মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিন, ইবাদতকারীর মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা খবর নেবে, যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, তুমি ক নাম্বার? বুঝতে পারছো? বুঝতে পারোনি না? হ্যাঁ, যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে। তুমি ক নাম্বার? মানে তোমার আগেও কটা শেষ করেছে এই মোবাইলের মাধ্যমে। রাগ করো না বাবা, অতি বাস্তব কথা বললাম। ছয় নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই পাঁচ ছয়টা গুণ যে মেয়ের মধ্যে থাকবে, ওই মেয়েকে যদি স্ত্রী রূপে গ্রহণ করো, দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। আমার বাপেরা, বাস্তব কথাটাই বললাম বাবা, আমারে ভুল বুঝো না বাপ আমার, বাস্তব কথা দু একটা কথা বলে গেলাম। চলো এবারে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর হাদিস থেকে দুটো কথা বলবো আপনাদেরকে। এতক্ষণ আপনাদেরকে গুছিয়ে নেওয়ার জন্য অনেক কথা বললাম। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন কি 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 আল্লাহ বলে, বান্দা শোন, তোরা কেন আমাকে আল্লাহ বলে মানবি? তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি। তোদের তৈরি মেশিনের নাম হলো ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বোঝেন তো? আরে ভাই বলুন না। আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে জিরো ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজটা মাল কারেন্ট ছাড়া চলে না। আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব।
আমার বাপেরা, এই জন্য বলি বন্ধুরে, আল্লাহ ছাড়া সাথে কেউ নেই। আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীতে আমার থেকে বেশি ভালোবাসার মানুষ আর তোর কেউ নেই। তোর বাপ তোর ভালোবাসে না, তোর মা তোর ভালোবাসে না, তোর ভাই বোন তোর কেউ ভালোবাসে না, সব কম বেশি স্বার্থের ভালোবাসা বাসে। একমাত্র আমি আল্লাহ তোকে নিঃস্বার্থ ভালোবাসি। এই পৃথিবীতে মনে রাখবি, তোর কেউ যদি না ডাকে, তোর ডাকে কেউ না সাড়া দিলে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আমার বাপেরা, চলো, এতক্ষণ আলোচনা চলছে কার? আল্লাহ। আল্লাহর আলোচনা আর নয়। এবার এই দেখতে দেখতে অনেকক্ষণ বকে ফেলেছি, দেড় ঘন্টা বকা হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে। অসুবিধা হচ্ছে? আর একটু হবে না বন্ধ করে দেবো? চলো একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা কিসের চাঁদা? জলসা, জলসার কালেকশন কি? আলু গোশ, আলু চাল ডাল এসব গোশ। তাই আমার বাপেরা অসুবিধা হচ্ছে বা আর একটু হবে? চলো ইনশাল্লাহ। এবার এতক্ষণ আলোচনা করেছি আল্লাহর আলোচনা, এবারে আলোচনা হবে নবীদের আলোচনা। এটা নবী দিবস না? হ্যাঁ? চলো, নবীদের পরিচয় তিনটে। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সে এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কোরআন মাজিদ নাযিল করা। চলো, আমার নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না বেঠিক? আল্লাহর নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশ বংশে। কুরাইশটা কে শুনে নিন, তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে, পারবেন তো? কুরাইশটা কে শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধ মার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো জন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর বাপেরা ক ভাই? নবীর নটা চাচা, আঠারোটা খালা। কটা খালা? এই মা বোনেরা, তুমি নবী নবী করো, নবীর আঠারোটা খালা, আর তোমার একটা বাচ্চা হয়ে গেলেই একদম সেলাই করে দেয়, বাচ্চা নেবে না। আল্লাহ নবী বলেছেন ওই মেয়েকে তোমরা বিবাহ করবে যে মেয়ে বাচ্চা ধারণ করার ক্ষমতা বেশি। কিছু বুঝতে পারছো কেন? আল্লাহ নবী বলেন আমার উম্মতের ভিতরে যাদের বাচ্চা বেশি হবে, তাহলে বেশি বাচ্চা জন্ম দিয়ে লেখাপড়া শেখাবেন না, চোর ডান ডাকাত করাবেন। এর জন্য নবী বলেননি বাচ্চা জন্ম দিলে তাকে লেখাপড়া শেখাতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, ঠিক না বেঠিক? বাস্তবটাই বললাম বাবা, কথাগুলো খারাপ সেন্স নেবেন না। চলো, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু। কি ফুপু বোঝে? বোঝো বাবা, বেটি বেটি আই হলো বাবা। লও, নবীর ছটা ফুপু বেটি, সাতটা ছেলে মেয়ে। কটা? সাতটা ছেলে মেয়ে। এই অসুবিধা হচ্ছে? এই এখানে কে তেরেঙ্গা খৈনি গুটকা খাচ্ছিস? এই হ্যাঁ? খবরদার ফেলে দে, নবী নবীর আলোচনা চলছে, বিপদে পড়ে যাবি। খবরদার নয়, এই কোরআনের মজলিসে বসে, হাদিসের মজলিসে বসে, আমার মজলিসে বসে তেরেঙ্গা গুটকা খাবি আর? হ্যাঁ, খবরদার নয়, ওয়াজের বারোটা বেজে যাবে একদম। এই জিবরাইল, মিকাইল, ইসরাফিল, এই তিন ফেরেশতা কোথায় যাচ্ছিস? ছেলে সব ইয়াং ছেলে সব বুঝতে পারছেন। আমি জানি, আমি জানি স্টেজে উঠি যদি আজকের একটা সূরাত তাফসীর করতাম, সূরাত যদি তাফসীর করতাম কেউ শুনতো না, উঠে পালাতো। আমি বুঝে নিয়েছি প্রথম। সেজন্য আমি চিন্তা করলাম আজকের আমার ওয়াজ করতে হবে স্যালাড মার্কা, চানাচুর মার্কা ওয়াজ। পচা বাদাম থাকবে, মটরশুঁটি মটর থাকবে, আবার ঝুরি ভাজা থাকবে, মোটা ঝুরি থাকবে, ওর মধ্যে আবার দুটো চোঁয়াও থাকবে। অসুবিধা ছেলেগুলো কিরকম খুশিতে আছে, কেউ ঘুমাবে না, চিন্তা নেই। ওই জিব্রাইল এসে বসলো মনে হয়, ওইটা বস বস, ও চলো বাবা একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা নবীর বাপেরা হলো দশ ভাই। কবাই কবাই? নবীর কটা চাচা? নটা চাচা। কে কে শুনে নিন। এই আমি একটা একটা কথা বলি আপনাদের, শুনুন। এই ও কোথায় যাচ্ছে? এই তুই কোথায় যাচ্ছিস? বস, প্রেমের ওয়াজ করবো বে। ইয়াং ছেলেদের প্রেমের ওয়াজ করলে খুব খুশি। ওই দেখেছেন? আরে একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলে ইংরাজি জানুক বা না জানুক, ইংরাজি জানুক বা না জানুক, জীবনে লেখাপড়া শেখাবেন না তাকে, একটা ইংরেজি ভালো জানে, I love you. ঠিক না? এই ইংরেজিটাও খুব ভালো জানে। চলো বাবা, চলো, প্লিজ অ্যাটেনশন এদিকে। আমি যতক্ষণ হাসাবো ওই পর্যন্ত শেষ, আবার ব্যাকে চলে আসবেন। মুহূর্তের মধ্যে হাসতেই থাকলে আমার জলসা আবার কে ছেড়ে যাবে বাবা। চলো, আমি আমার সঙ্গে সঙ্গে মুড চেঞ্জ করতে হবে। এই চেঞ্জ করার নাম হলো শ্রোতা। হাসতেই থাকবেন না আর কাঁদতেই থাকবেন না, মানে একটা কাজ করুন, একটু চেঞ্জ করে দিন। গভীর রাত তো, মাইন্ডটাকে ফ্রি করার জন্য। চলো, নবীর বাপেরা দশ ভাই, নবীর নটা চাচা। কে কে শুনে নিন। বড় চাচার নাম হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। ওই আবু জাহালের নাম তো নেই, আবু জাহাল নবীর চাচা নয়। বাপেরা বাস্তব কথা বললাম বাবা, আমার কথা নয়, আমার কথা নয় বাপ, অনুরোধ করে বলে যায়। চলো, নবীর ছেলে মেয়ে হলো সাতটা। কটা কটা কটা? তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, কি বললাম? এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম, মানে কাসেমের বাপ, বুঝতে পারছেন? মেজ ছেলের নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো কি ইব্রাহিম। আর নবীর মেয়ে হলো চারটে। বড় মেয়েটার নাম জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম ফতেমা, যার সঙ্গে নবী আলীর বিবাহ দিলেন। আচ্ছা, আলীর সঙ্গে ফতেমার কেন নবী বিবাহ দিলেন? ভালো করে শুনে নিন।